দেখুন, এটাই হচ্ছে তৃণমূলের যে ঔদ্ধত্য এবং তৃণমূলের যে মানে কোনো আইন শৃঙ্খলা কোনো কিছু না মানা এবং বিরোধী মানেই তাকে চুপ করিয়ে দেওয়া, এটাই আজকে আরেকবার আমরা প্রমাণ পেলাম। জেরথান বাজার দিয়ে আমরা ক্রস করছিলাম, আমাদের জেরথান অঞ্চলে আজকে প্রচার চলছে সকাল থেকে। তো জেরথান বাজার দিয়ে আমরা ক্রস করে গেছি অলরেডি। তখন আমাদের যে পঞ্চায়েতের বিরোধী দলনেতা শান্তশীল বেরা, তিনি আমাদের সাথেই ছিলেন। আমাদের যে বাজনার গাড়িটা ওটা খারাপ হয়ে গেছে, মানে ওটা টায়ার পাংচার হয়ে, ওটাকে ঠিক করিয়ে <coughs> শান্তশীল ওই গাড়িটাকে নিয়ে আসছিল। তো ওই র্যালিটা থেকে একটু পিছনে পড়ে গেছে। তখন ওই বাজারের মধ্যে তৃণমূলের যুব, এই অঞ্চলের যুব নেতা এবং পঞ্চায়েত, সেও এক পঞ্চায়েত মেম্বার বিশ্বজিৎ বেরা, তাকে হঠাৎ করে মোটরসাইকেল থেকে, মোটরসাইকেলে ছিল তো, মোটরসাইকেল থেকে টেনে হিঁচড়ে নামিয়ে তাকে মারতে শুরু করে দেয়। আমরা ততক্ষণে অনেকটা এগিয়ে চলে এসেছি। সঙ্গে সঙ্গে আমাদের কাছে খবর আসে আমাদের অরূপদার কাছে, এবং আমরা সঙ্গে সঙ্গে গাড়ি ঘুরিয়ে ওখানে যাই। গিয়ে আমি ওই ছেলেটিকে বলছি যে আপনি মারলেন কেন, আপনি গায়ে হাত তুললেন কেন? এবং সেখানে একটা বাজার, সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে মেয়ে মানুষরা বেশি, তারা তো কোনো কিছুই বোঝার আগেই কোনো কিছু তারা জানবেও না, বুঝবেও না। বোঝাবার চেষ্টাও করেছি, কিন্তু যখন দেখলাম যে একটু হাওয়া এ হয়ে যাচ্ছে, তখন আমি নিজেই আর কি একটু সরে এলাম। কারণ কি আমার কার্যকর্তাদের রেসপন্সিবিলিটি আমার ওপরে। তো যে কারণে আমরা পড়ে এলাম, আমরা যাব থানাতে কমপ্লেন করতে, এফআইআর করতে। কিন্তু এই ধরনের যে অ্যাটিটিউড তো বরাবরই আমরা দেখেছি আর কি। মানে ভেবে দেখুন, আপনাদের কাছেও পুরো ফুটেজ আছে, আমাদের কাছেও পুরো ফুটেজ আছে, যে একটা মানুষ, সে বিরোধী দলনেতা হতে পারে, সে রাস্তা দিয়ে যাচ্ছে, সে বিজেপির একটা র্যালিতে রয়েছে, হঠাৎ করে তাকে ধরে মোটরসাইকেল থেকে নামিয়ে মারতে শুরু করে দেওয়া, এ কোথাকার ভদ্রতা, এ কোথাকার সভ্যতা, এ কোথাকার রাজনীতি? এই রাজনীতি কি আমরা কিসের জন্য এই রাজনীতি করছি? অত্যন্ত মানে নিম্নস্থানে রাজনীতিকে নিয়ে গেছে তৃণমূল। এবং আমার খারাপ লাগলো আজকে বিশ্বজিৎ বেরা একজন পঞ্চায়েতের রেসপন্সিবল মেম্বার তার হওয়া উচিত ছিল, কিন্তু তিনি যে ধরনের মানে আচার আচরণ করলেন, অত্যন্ত ইরেসপন্সিবল একজন নাগরিক।
তৃণমূলের পক্ষ থেকেই কিন্তু অভিযোগ করা হচ্ছে তাদের সেই সম্প্রীতির একটা সভা চলছিল, সেই সভাতে হামলা করেছে আপনাদের কর্মীরা, এমনটা অভিযোগ।
দেখুন, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, তারা যদি মনে হয় যে আমরা হামলা করেছি তাহলে তারা দেখাবে তাদের ফুটেজ। আমরা তো আমাদের প্রচারে যাচ্ছিলাম এবং আমাদের কর্মীকে হঠাৎ করে যদি কেউ মারে তো আমরা তো তার পাশে দাঁড়াবোই। এবং সেখানে সম্প্রতির কোনো কিছু আমরা ব্যাঘাত ঘটাতে চাই না, কারণ আমরা যথেষ্ট রেসপন্সিবল নাগরিক। আমরা সেখানে নেমে ছেলেটিকে, এবং আমি সমস্ত কার্যকর্তাকে বলেছি কিন্তু রিস্ট্রেন্ড হও। এবং আমি ছেলেটিকে বারবার বলছি যে আপনি মারলেন কেন, ছেলেটি গায়ে হাত তুললেন কেন? সে তো একটা বিরোধী দলনেতা, আপনার প্রাইভেট যা কিছুই থাকতে পারে, আমি সেটা মধ্যে যাচ্ছি না, কিন্তু আপনি যেহেতু তৃণমূলের যুবনেতা, আপনি কাউকে সে দুমদাম মেরে দেবেন রাস্তায়? এটাই হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের এগিয়ে বাংলার মডেল।
মারধর করার সময় কিন্তু পুলিশ প্রশাসন ছিল, এগরা থানার পুলিশ ছিল, তারপরে পুলিশের সামনেই কিন্তু ঘটনাটাই ঘটেছে।
তাহলে পুলিশের সামনে আজকে মারা হচ্ছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে নির্বিকাশে দেখছে। এ তো একবার নয়, তো বড় বারবারই তো এই জিনিসটা হচ্ছে। প্রতিবার আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির কার্যকর্তা বা সাধারণ মানুষকে মারা হচ্ছে, আরও বেশি করে ইলেকশন সামনে বলে আরও মানে আক্রমণ করা হচ্ছে, আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তাহলে পুলিশের রোলটা আপনি ভেবে দেখুন, কেন আমরা বলি যে এই পুলিশের কোনো শিরদাঁড়া নেই, এই পুলিশ মমতা ব্যানার্জির হয়ে কাজ করে, এই পুলিশ তৃণমূলের হয়ে কাজ করে, কেন বলি? এই কারণের জন্যই বলি।
কি চাইছেন এখন এই বিষয়ে? কি ইলেকশন কমিশনকে জানাবেন?
আমরা চাই যে এটার এফআইআর হোক এবং তাকে শাস্তি দেওয়া হোক, কারণ এইভাবে তো ল অ্যান্ড অর্ডার কেউ হাতে নিতে পারে না। আর তাদের যদি মনে হয় যে আমরা কোনো কিছু অন্যায় করেছি, যেটা যা অ্যালিগেশন তারা দেখাচ্ছে, তো তারা আমাদের ভিডিও ফুটেজ দেখাক যে আমরা কোনো কিছু অন্যায় করেছি।